এই যে খুব সুন্দর আয়োজন করেছে গণেশ পুজোর আমাদের মারুগঞ্জে। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিতরে যাচ্ছি, তোমরা দেখো। তো দেখো কি সুন্দর লাইটিং করেছে, ভিতরটা দেখে নাও। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করো, লাইক করো, এটাই আমি চাই, আর কিছু চাই না। তো এটাই বলার, দেখো, এনজয় করো। আমাদের এখানে তিন দিন ভরো পূজা হয়, তো এখানে প্রচণ্ড ভিড়, তাও একটু ভিডিও করে আপনাদের দেখানোর সুযোগ করে দিলাম। প্রথম থেকে সবাই ভিডিওটা দেখলে, তো আমাদের এখানে গণেশ পুজো কেমন হয় কমেন্টে জানিও। আর আজকের মতন ভিডিও এখানে শেষ। গুড নাইট সবাইকে।